আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন ওর সাথে।
নমস্কার, আমি idhika paul। আপনাদের সকলের থেকে অনেক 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 ভালোবাসা আমরা পেয়েছি, তার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
মুক্তি পেয়ে গেল শাকিব খান ও idhika paul অভিনীত সিনেমা বরবাদ। অপেক্ষায় ছিল জনতা, তবে টিজার রিলিজে কাঁপিয়ে দিচ্ছে দুনিয়া।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
এই নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর সঙ্গে তুফান সিনেমা করেছিল শাকিব খান। তুফান সিনেমা পুরো উড়াধুরা গানে উড়াধুরা লাগিয়ে দিয়েছিল বাংলাদেশ সহ নানান দেশ।
কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
শাকিব খানের বরবাদের টিজার দেখে মিমি চক্রবর্তী জানালেন, তুফান সিনেমা যেমন ঝড় তুলেছিল, আমার মনে হয় না বরবাদ তেমন ঝড় তুলতে পারবে। শাকিবের সঙ্গে এক্সপিরিয়েন্স আমার দারুণ ছিল, সেভাবে ইধিকার সঙ্গে জমবে না কেমিস্ট্রি। মিমি চক্রবর্তী বলে, যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে শাকিবের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা শাকিবকেই জিজ্ঞাসা করো তোমরা। এক কথায় বরবাদ সিনেমার নায়িকা ইধিকা হওয়াতে বেশ একটা খুশি হয়নি মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী আশা করছে যদি টপ নায়িকা থাকে তাহলে মুভির বাজেট অনেকটা বেশি হয়ে যায় এবং মুভিটি মানুষ বেশি দেখে। মুভিটি যতটা দেখবে শুধু শাকিব খানের জন্য, এমনটাও জানায় মিমি চক্রবর্তী। ইধিকা পালের ওপর সেভাবে ভরসা নেই, কারণ তিনি এক থেকে দুটো মুভি করেছেন, তার মধ্যে এত বড় এত বাজেটের সিনেমাতে তাকে না নিলেই হয়তো ঠিক হতো।